যেন দেখি গৃহেতে গোলোক ভাই। হরের নাম হরের নাম হরের নাম এব কেবলম। কলৌ নাস্তেব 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 গতিরন্যথা। অত্যকার লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। হরে কৃষ্ণ, রাধে রাধে। অধ্যকারে লীলা করে গোরা রায়, কোন কোন ভাগ্যবানে দেখিবারে পায়। তাই এখনো ভগবান লীলা করছে সেই শ্রীমৎ, সেই শ্রীধাম বৃন্দাবনস্থ যমুনা তীরে, যমুনা পুলিনে এখনো কৃষ্ণচন্দ্র বংশীবদন করছে। কিন্তু সেই বংশীবাদনের ধ্বনি কারা শুনতে পায়? যারা ভাগ্যবান তারাই শুনতে পায়। সবাই কিন্তু সেই বংশীর ধ্বনি শুনতে পায় না।
পায় না,
অন্ধকারে লীলা করে ব্রজরায়, কোন কোন ভাগ্যবানে শুনিবারে পায়। এখনো সে ব্রজেন্দ্র নন্দন শ্যামসুন্দর লীলা করছে, তার বংশীধ্বনি করছেন, কিন্তু সবাই সেই বংশীধ্বনি শুনতে পায় না।
শুনতে পায় না,
তারা শুনতে পারে যারা ভাগ্যবান, যারা এই দুর্দিনের মধ্যে এই ভাগবত কথা শোনার জন্য ছুটে এসেছে, এমন ভাগ্যবান ব্যক্তিরাই ভাগবত কথা শুনতে পারে। যারা দুর্দিনকে উপেক্ষা করে সাধুসঙ্গ করতে আসে, যারা দুর্দিনকে পিছনে রেখে ভক্ত সঙ্গ করতে আসে, তারাই ভাগ্যবান। আর তারাই কি করতে পারে? অন্তিমে গোরা রায়ের সেই ব্রজেন্দ্র নন্দন গোবিন্দের লীলা দর্শন করতে পারে। তাই আমাদের সবার ভাগ্যবান হতে হবে। যেদিন গৃহে সাধুসঙ্গ হয় না, যে সপ্তাহে ভাগবত শ্রবণ হয় না, সে সপ্তাহে দুর্দিন, সেদিনই দুর্দিন। বৃষ্টি ঝড় কবু নহে দুর্দিন, যেদিনও গৃহে হয় না সাধুসঙ্গ সেদিনও দুর্দিন। তো কোন দিন দুর্দিন? যেদিন সাধুসঙ্গ হয় না যেদিন ভাগবত শ্রবণ হয় না সেদিনই হচ্ছে কি দিন? দুর্দিন। তাই এই দুর্দিনের ভিতর আপনারা যারা হরিসঙ্গ করতে এসেছেন, হরিকথা শ্রবণ করতে এসেছেন, সাধুসঙ্গ করতে এসেছেন, প্রকৃতপক্ষে আপনারা তারাই ভাগ্যবান। অনেক ভক্ত আছে তারা ভাবে যে আজকের দিনটা অনেক ভালো, ঝড় বৃষ্টি হচ্ছে না, গৃহে কাজকর্ম নেই, তাহলে আজকে যাই একটু সাধুসঙ্গ করে আসি। কিন্তু যারা এই দুর্দিনকে উপেক্ষা করে নিত্য হরিকথা শ্রবণে ব্রতী হয়েছে, যাদের চিত্তকে তারা এই হরি সঙ্গ করার জন্য, এই সাধুসঙ্গ করার জন্য যারা স্থিতিশীল করেছে, তারাই ভাগ্যবান হতে পারবে। সবাই কিন্তু ভাগ্যবান হতে পারবে না। কেউ যদি বৃন্দাবনে পৌঁছেও যায় সেই শ্রীধাম বৃন্দাবনে, তথাপিও তার ব্রজবাস নাও হতে পারে। কিন্তু কেউ গৃহে বসে নিরন্তর সেই বৃন্দাবনের ধ্যান করে, নিরন্তর সেই শ্রীনন্দের নন্দনের পাদযুগলের অভিলাষ করে, নিরন্তর সেই রাধাকুণ্ডে স্নানকেলি করার জন্য নিজের দেহকে উপযুক্ত করে, তারা গৃহ থেকেও ব্রজবাস করে, তারা গৃহে থেকেও শ্রী রাধাকুণ্ডে স্নানকেলি করে। আর অনেকে আছে বৃন্দাবনে পৌঁছে গিয়েছে, শ্রীধাম ব্রজবাস করছে, তথাপিও তাদের মনটা পড়ে আছে তাদের গৃহে, তাদের গ্রামে, তাদের দেশে। তাহলে তারা ব্রজবাস করতে পারছে না। এক বুড়িমা ব্রজে গিয়েছে, ব্রজে গিয়ে সেই শ্রীনন্দ নন্দনকে খুঁজছে, কোথায় গোবিন্দ, কোথায় কৃষ্ণ, কোথায় গোপাল? কিন্তু মনে মনে ভাবছে, হায় হায় আমার নাতিটা কি যে করছে, আমার বৌমা কি তাকে সামলাতে পারছে, সে যে কি দুষ্ট, তাকে রেখে এসেছি, সে একা একা কি করছে, কি খাচ্ছে না কি করছে, নাকি তার মায়ের রান্নাঘরে ঢুকে হলুদ লবণ সব একাকার করে দিচ্ছে। ওই বুড়িমা বৃন্দাবনে গিয়েছে কেন? গোপালকে দর্শন করার জন্য। আর মন রয়েছে কোথায়? তার নাতিপুতির চরণে, নাতিপুতির হৃদয়ে, যে আমার নাতিটা কি করছে। আর এক মা, অল্প বয়স্ক এক মা, সে বৃন্দাবনে যেতে পারে না, তাই হৃদয়ে তার খুব হাহাকার। বাড়ির কাজকর্মে এমনকি তার স্বামীর অত্যাচারে সে হরিভজনও ঠিকমতো করতে পারে না। কিন্তু তার সবসময় হৃদয়ে বাসনা কি? কবে যাব শ্রীধাম বৃন্দাবন, কবে যাব সেই রাধাকুণ্ড, কবে হেরিব সেই গিরি গোবর্ধন। এভাবে সবসময় শুধু চিন্তা করে, আর চোখ বুঝলেই কি দেখতে পারে? সে গোপালকে দেখতে পারে, সেই গিরিরাজ গোবর্ধনকে দেখতে পারে, সে রাধাকুণ্ডকে দেখতে পারে। দেখুন, একজন বৃন্দাবনে পৌঁছে গিয়েছে, কিন্তু তার মন কোথায় রয়েছে? গৃহে, তার সংসারে, তার নাতিপুতির কাছে রয়েছে। আর একজন গৃহে রয়েছে, কিন্তু তার মন কোথায়?
শ্রী বৃন্দাবন।
শ্রী বৃন্দাবনে। নয়ন বন্ধ করলেই কি দেখে? গোপালের দেখে। কি দেখে? গোপালের দেখে। যদি নয়ন মুদে থাকি হৃদয়ে গোবিন্দ দেখি। বলছে যদি আমি নয়নটা বন্ধ করি, বন্ধ করে থাকি, যখন আমি নিদ্রিত হই, যখন আমি শয়ন করি, যখন আমি ঘুমাই, তখন আমার চোখটা বন্ধ হয়ে যায়, কিন্তু আমার হৃদয়ে কি হয়? গোবিন্দকে দেখি। যদি নয়ন মুদে থাকি হৃদয়ে গোবিন্দ দেখি। এইরকম স্থিতি যদি আমাদের হয়, তাহলে আমাদের গৃহে থেকেও কি হবে? ব্রজবাস হবে। কারণ ভগবান তো সবখানে আছে। যত্র যত্র নেত্র পড়ে তত্র তত্র ইষ্টদেব স্ফুরে। তা কিছু সময় আগে আমাদের এক মা, আমাদের এক মাসিমা বলছিলেন যে আমার বাকি জীবনটা আমি এইভাবে ঘুরে ঘুরে ভ্রমণ করে কাটাতে চাই। এটা ওনার মনের অনেক ভালো অভিলাষ যে ওনার বাকি জীবনটা কি করতে চায়? বৃন্দাবন, নবদ্বীপ, বিভিন্ন ধাম ঘুরে বেড়াতে চায়। কিন্তু ঘোরাটাই সব নয়, আগে হৃদয়টাকে প্রস্তুত করতে হবে। যদি আপনার হৃদয় বৃন্দাবনে আগে গোপালকে স্থাপন করতে পারেন, তারপরে আপনার ঘোরাঘুরি কি হবে? সফল হবে। অনেক ভক্ত আছে যারা অনেক বছর সাধন ভজন করেছে, কিন্তু বৃন্দাবনে পৌঁছাতে পারেনি। তার ভিতর একজন ছিলেন আমাদের সন্তোষ আনন্দ প্রভু। তিনি এত বছর ধরে ভক্তি জীবন পালন করছেন, কিন্তু তিনি একবারের জন্য শ্রীধাম বৃন্দাবনে যেতে পারেনি। সন্তোষ প্রভু, গোয়ালবাড়ির সন্তোষ কলকলিয়া, আপনারা অনেকেই চিনতেন তাকে। আমাদের এই অনুষ্ঠানে আমাদের সঙ্গে উনি সঙ্গ করতেন, সাধু সঙ্গ করেতেন, খুব আনন্দ লাভ করাতেন, অনেক সুন্দর ভজন কীর্তন পরিবেশন করতেন। তো উনি ওনার জীবদ্দশায় কখনো ব্রজ বৃন্দাবনে কি যেতে পারেনি। যদিও তার হৃদয়ে ইচ্ছা ছিল, কিন্তু তিনি যেতে পারেনি।
ঠিক আমাদেরও হয়তো ইচ্ছা থাকতে পারে, আমাদের অনেক টাকা পয়সা ধন দৌলত থাকতে পারে, কিন্তু শ্রীধাম বৃন্দাবনে হয়তো আমাদের যাওয়ার সৌভাগ্য হবে না, যদি কিনা আমাদের হৃদয়টাকে বৃন্দাবন না করতে পারি। যদি আমাদের হৃদয়টাকে বৃন্দাবন করতে পারি এবং আমাদের যদি হাহাকার থাকে, কি থাকে?
সাংসারিক
হাহাকার থাকে যে আমি কবে বৃন্দাবনে যাব, আমি কবে বৃন্দাবনে যাব। একদিন, প্রত্যেক দিন যদি কোনো ভক্ত সে বৃন্দাবনের নাম উচ্চারণ করে, ঘুম থেকে উঠেই যদি বলে বৃন্দাবন, দিনের ভিতর যদি একবার বলে বৃন্দাবন, আমি বৃন্দাবন যাব, আমি নবদ্বীপে যাব, আমি মায়াপুর যাব, তাহলে ওই বৃন্দাবনেরই দায়িত্ব হয়ে যায় আপনাকে বৃন্দাবন নিয়ে যাওয়ার। ওই নবদ্বীপ ধামেরই দায়িত্ব হয়ে যায় যে একে আমি আমার ধামে কবে আনবো।
আনবই,
কারণ প্রত্যেক দিন আমাকে স্মরণ করে, হা বৃন্দাবন, হা নবদ্বীপ, হা মায়াপুর, কবে হেরিব সেই যমুনার কূল, কবে হেরিব আমি সেই তমালেরও বন।
কবে
এরকম যদি আমরা প্রার্থনা করি তাহলে কি হবে, ওই ধামের ঋণ হয়ে যাবে আমাদের উপর যে কবে ওই ভক্তটাকে আমার ধামে নিয়ে আসব।
কবে দর্শন
এজন্য আমাদের হৃদয়কে বৃন্দাবন করতে হবে।
করিব।
আমাদের হৃদয়টাকে যেদিন আমরা বৃন্দাবন করব, যেদিন গোপালকে দর্শন করব, সেদিনই আমরা কি করতে পারবো? ব্রজে যেতে পারবো। অনেক ভক্ত আছে 30, 40, 50 বছর ধরে সাধন ভজন করছে, কিন্তু নবদ্বীপ বৃন্দাবনে এখনো যাওয়ার সৌভাগ্য হয়নি। কিন্তু কোন এক ভক্ত মাত্র 6 মাস 1 বছর ভক্তি পথে এসেছে, সাধন ভজন করছে, গুরু কৃপা লাভ করেছে, সে বৃন্দাবনে চলে গিয়েছে, সে নবদ্বীপে চলে গিয়েছে। কিন্তু যে 40 বছর সাধন ভজন করছে সে এখনো বৃন্দাবনে যেতে পারেনি। কেন যেতে পারেনি? কারণ তার এখনো সেই ধামের প্রতি শরণাগতি আসেনি, তার এখনো হৃদয়টাকে বৃন্দাবন করতে পারেনি। আর যে মাত্র 6 মাস 1 বছর এসেছে ভক্তি পথে, ভগবানকে নিজের বলে মনে করেছে, সে বৃন্দাবনে চলে গিয়েছে, সে নবদ্বীপে চলে গিয়েছে। এই জন্য সর্বপ্রথমে আমাদের কি করতে হবে? আমাদের হৃদয়টাকে বৃন্দাবনে পরিণত করতে হবে। আর আমাদের ভিতর আকুতি থাকতে হবে, আমাদের ভিতর হাহাকার থাকতে হবে, তাহলে কি হতে পারবো? আমরা বৃন্দাবনে যেতে পারবো। যেমন আজকে দেখুন প্রচন্ড বৃষ্টি হয়েছে, সারা রাত সারা দিন 2টার দিকে বৃষ্টি কমেছে। আপনাদের যাদের ভিতর আকুতি ছিল, হাহাকার ছিল, না আমাদের যেতে হবে সাধুসঙ্গ করতে ভাগবত অনুষ্ঠানে, তারাই কিন্তু আসতে পেরেছে। আর যারা বৃষ্টি দেখে ভেবেছে আজকে না গেলে কি হয়েছে, বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টি মরে কিভাবে যাব, কিভাবে আবার ফিরে আসব, কেউ বা দায় থেকে এসেছে যে আসতে হবে, এরকম বিভিন্ন ধরনের ভক্তরা আছে। তাই যারা যারা এসেছে, পৌঁছেছে এই ভাগবত অনুষ্ঠানে, তাদের ভিতরে আকুতি আছে, না আমি সাধুসঙ্গ করব, আমি ভগবানের দুটো কথা শ্রবণ করব। ঠিক এইরূপ যদি আমাদের ভিতরে আকুতি জাগে, হাহাকার জাগে, আমি বৃন্দাবন যাব, আমি বৃন্দাবন যাব, তাহলে ওই বৃন্দাবনের কি হবে? ওই বৃন্দাবনে নিয়ে যাওয়ার জন্য সে আপনাদের কৃপা করবে। আর তখনই আপনারা কোথায় যেতে পারবেন? ব্রজ বৃন্দাবনে যেতে পারবেন। এটাই হচ্ছে ভক্তির রহস্য। আগে নিজের বৃন্দাবনকে, হৃদয় বৃন্দাবনকে কি করতে হবে? জাগ্রত করতে হবে। আমাদের প্রত্যেকের হৃদয়ে একটা বৃন্দাবন আছে। কেন বৃন্দাবন আছে বলুন তো? ভগবান বলছে যে আমি বৃন্দাবন ছেড়ে কোথাও যাই না। তা আমাদের হৃদয়ে ভগবান আছে না? আর যেখানে ভগবান থাকে সেটা বৃন্দাবন না? এখন আমাদের হৃদয়টাও বৃন্দাবন, কিন্তু সেই বৃন্দাবনটাকে সাজাতে হবে, ফুলে ফলে সজ্জিত করতে হবে, সেই বৃন্দাবনটাকে পরিষ্কার করতে হবে, সেই বৃন্দাবনটাকে কি করতে হবে? জাগ্রত করতে হবে। দেখুন, আমাদের এইখানে অনুষ্ঠান অনেক দিন যাবৎ চলে আসছে, প্রায় 5 বছর যাবৎ আমাদের অনুষ্ঠান চলে আসছে, 4 বছর যাবৎ আমাদের এই অনুষ্ঠান চলছে। অনেক ভক্ত হতো, অনেক ভক্ত, আমাদের 10-12 কেজি চাল ডালেরও আমরা খিচুড়ি রান্না করে ভগবানকে নিবেদন করে প্রসাদ রন্ধন করে ভক্তদের মাঝে দিতাম। যে এখন দেখা যাচ্ছে আস্তে আস্তে ভক্তরা কমে যায়, কোনো সপ্তাহে কম আসে, কোনো সপ্তাহে ভক্তরা বেশি হয়। তারপরেও কি আমাদের অনুষ্ঠান বন্ধ হয়ে গিয়েছে? হয়নি। এটা হচ্ছে ভক্তের আকুতি, এটাই হচ্ছে ভক্তের প্রার্থনা, আর এটাই হচ্ছে ভক্তের বৃন্দাবনের মার্জন। যাই হয়ে যাক না কেন, আমাদের নিত্য বৃন্দাবনে আমরা ভগবানের সেবা দেব, সেই নিত্য বৃন্দাবনে আমরা ভগবানের সেবা করব, এটাই হচ্ছে প্রার্থনা। তাই কেউ আসুক বা না আসুক, নিত্য সেবা ভগবানের চলতেই থাকবে। এই প্রার্থনা যদি আমাদের ভিতর জাগে, তাহলেই আমরা কি করতে পারবো? ভগবানের সাক্ষাৎ লাভ করতে পারবো, ভগবানের দর্শন লাভ করতে পারবো। এটাই হচ্ছে আমাদের কি হওয়া উচিত? আমাদের প্রার্থনা হওয়া উচিত। আর এটাই যদি আমাদের হয়, তাহলেই আমরা কি করতে পারবো? আমাদের এই সকল ব্রত, আমাদের এই সকল তপস্যা, আমাদের এই সকল ধ্যান জ্ঞান, এর উদ্দেশ্য কি?
এর উদ্দেশ্য হচ্ছে কৃষ্ণ প্রেম লাভ করা, ব্রজ প্রেম লাভ করা। এটা লাভ করতে পারি আমরা গৃহে বসেই, আমাদের কোথাও যাওয়ার প্রয়োজন নেই। আমাদের গৃহটাকে মন্দির করতে হবে, আমাদের হৃদয়টাকে মন্দির করতে হবে। আর যাতে আমরা ভগবত ভক্তি লাভ করতে পারি, ভগবানের প্রেম লাভ করতে পারি, তার জন্যই আমাদের এত বড় বড় মন্দির নির্মাণ করা। বুঝতে পেরেছেন কেন? কারণ এই মন্দিরে কি হবে? ভগবানের শিক্ষা দেওয়া হবে। কিভাবে আমরা ভগবানকে ভজনা করব, কিভাবে আমরা ভগবানকে ডাকবো, কিভাবে আমরা ভগবানকে খেতে দিব, কিভাবে আমরা ভগবানের জন্য রন্ধন করব, এই শিক্ষাগুলো আমরা কোথা থেকে পাবো? গ্রন্থ থেকে পাবো। আর এই গ্রন্থের শিক্ষা কে প্রদান করবে? মন্দির। তাই আমাদের প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা শহরে, প্রত্যেকটা থানায় আমাদের কি করতে হবে? মন্দির গড়ে তুলতে হবে। আর শুধু প্রত্যেকটা গ্রামে নয়, প্রত্যেকটা থানাতে নয়, প্রত্যেকটা গৃহকে আমাদের কি করতে হবে? মন্দিরে পরিণত করতে হবে। আর প্রত্যেকটা গৃহ যদি আমাদের মন্দিরে পরিণত হয়, তাহলেই আমাদের প্রত্যেকটা হৃদয় কি হবে? মন্দিরে পরিণত হবে। এটাই হচ্ছে আমাদের ভক্তির মূল তাৎপর্য। তাই আপনারা সবাই আসুন, আমরা একসঙ্গে ভগবানের সেবা করি, ভগবানের প্রসাদ গ্রহণ করি, ভগবানের নাম কীর্তনে নিজেদেরকে বিলিয়ে দিই। যে কোনো ব্যবসা ধরি, জীবন নির্বাহ করি, মুখে বলি হরি হরি। আপনি যে ব্যবসাই করছেন, হয়তো আপনি মাছের ব্যবসা করছেন, হয়তো আপনি পান সুপারির ব্যবসা করছেন, হয়তো আপনি যে কোনো ফল, পাহাড়ি শাক সবজি, যে কোনো ধরনের ব্যবসা করছেন, করুন, এটা মুখ্য বিষয় না। কিন্তু তার ভিতর থেকে আপনি কি করুন? ভগবানের সেবায় যুক্ত হন, হরিভজন করুন, নিত্য ভগবানের প্রসাদ গ্রহণ করুন। আপনি যেটা খাবেন সেটা ভগবানকে পূর্বে নিবেদন করে সেটা গ্রহণ করুন। আপনি জন্মদিন করবেন, ভগবানকে নিবেদন করে সেই প্রসাদ গ্রহণ করুন। আপনি বিবাহ, অন্নপ্রাশন, গৃহপ্রবেশ, যা কিছুই করুন না কেন, সব কিছু ভগবানকে উৎসর্গ করুন, তার পশ্চাতে নিজে গ্রহণ করুন, প্রসাদ রূপে এগুলো গ্রহণ করে আপনাদের জীবনকে উৎসর্গ করুন। কদিন আর রহিবে ভবমা যে আর অবিলম্বে কর যাহা করিবা। কদিন আর থাকবেন আপনি এই পৃথিবীতে? 10 বছর, 5 বছর, 20 বছর, 1 মাস। আপনি কি জানেন যে আপনি কতদিন থাকবেন? তাহলে আপনার উপার্জিত অর্থ ভগবত সেবায় নিয়োজিত করুন। আপনি তো অনেক দিন অনেক কিছু ভক্ষণ করেছেন, অনেক জীব হত্যা করেছেন, আজকে থেকে ভগবানকে নিবেদন করে গ্রহণ করুন।
তাহলেই আপনার পূর্বের জন্মের যত পাপ, সব পাপ থেকে আপনি কি হতে পারবেন? মুক্তি লাভ করতে পারবেন। আর নচেত আপনাকে অবশ্যই নরকে যেতেই হবে। কোথায় যেতে হবে? নরকে যেতেই হবে। আমরা যারা এই পাপ করছি নিত্য, আমাদের নরকে যেতে হবে না? অবশ্যই যেতে হবে, অবশ্যই যেতে হবে। এই পাপের কোনো কি নেই, কে কোনো ক্ষমা নেই। যেমন কর্ম তেমন ফল। যদি আপনি পেয়ারা গাছ লাগান তাহলে আপনি পেয়ারাই খাবেন। যদি আপনি আম গাছ লাগান তাহলে আপনি কি খাবেন? লিচু খাবেন? আমই খাবেন। আপনি আজকে যে একটা জীব হত্যা করছেন, এর পরবর্তী জন্মে আপনাকে হত্যা করবে। কেন? কারণ আপনি ওই জীব রূপে জন্মগ্রহণ করবেন। আপনারও তো একটা সন্তান আছে। আপনি যে এক একটা জীব হত্যা করছেন, আপনার একটা সন্তান আছে না? যদি আপনার সন্তানকে কেউ হত্যা করে তাহলে আপনার কি ভালো লাগবে? লাগবে না। এই জন্য যদি আপনি আম গাছ লাগান আপনাকে আমই খেতে হবে, আর আপনি যদি কাঁঠাল গাছ লাগান আপনাকে কাঁঠাল খেতে হবে, আপনি কখনো লিচু খেতে পারবেন না। এই জন্য আর বাদ বাকি যে কটা দিন আছে ভগবানের সেবায় যুক্ত হন। কারণ আমাদের মাসিমা, আমাদের মাতাজি বলেছেন যে আমার আর যে কটা দিন আছে আমি এভাবে ঘুরে ঘুরে কাটাতে চাই, ভগবানের ধাম দর্শন করতে চাই, ভগবানের ভক্তের সেবা করতে চাই, ভগবানের প্রসাদ গ্রহণ করতে চাই। আমরা তো অনেকেই ধামে যাই, কিন্তু আমরা ধামের কৃপা পাই না কেন জানেন? কারণ আমাদের আহার শুদ্ধ না, আমাদের আহার শুদ্ধ নয়, আমাদের বসবাস শুদ্ধ নয়, আমাদের চিত্ত শুদ্ধ নয়, আমাদের চেতনা শুদ্ধ নয়। আমি ধাম বাস করছি, কিন্তু ধাম থেকে ফিরে এসে আমি আবার জীব হত্যা করছি, আমি আবার মুরগির গলা কাটছি, আমি একটা জীবকে হত্যা করছি, তাহলে কি আমার ধামের কৃপা হবে? হবে না। যখনই আমরা কেউ ধামে যাব সেদিন আমাদের প্রতিজ্ঞা করতে হবে যে আমি আজকে থেকে আর কোনো পাপ করব না, কোনো জীব হত্যা করব না, আমার দ্বারা কোনো জীব যেন কষ্ট না পায়। এরকম আমাদের প্রতিজ্ঞা করতে হবে। এরকম যদি আমরা প্রতিজ্ঞা করি, এইরূপ ভাবে যদি আমরা চিন্তা করি, তাহলেই আমাদের সব কিছু কি হবে? সফল হবে। আমাদের কোনো পাপ হবে না। আমরা পাপ থেকে কি করতে পারবো? দূরে থাকতে পারবো। এই জন্য আমাদের সবার নির অভিমানী হয়ে, নির অহংকারী হয়ে আমাদের কি হতে হবে? আমাদের হিংসা থেকে দূরে থাকতে হবে। তাহলেই আমরা ভগবত কৃপা পাবো, আর তাহলেই আমরা ধামের কৃপা পাবো।
অনেকের অনেক অর্থ আছে কিন্তু সে বৃন্দাবনে যেতে পারছে না, কিন্তু অনেকে গরিব ভিক্ষা করে করে বলছে আমি একটু বৃন্দাবনে যাব, আমাকে একটু কৃপা করুন। ভিক্ষা করে করে অনেকে চলে যাচ্ছে না বৃন্দাবন, যাচ্ছে কিনা? যাচ্ছে, যাচ্ছে। কিন্তু আর অনেকের অনেক সম্পদ আছে, অনেক টাকা আছে, কিন্তু বৃন্দাবনে যেতে পারছে না। পাসপোর্ট করতে গেছে, পাসপোর্ট হচ্ছে না। ভিসা করতে যাচ্ছে, ভিসা হচ্ছে না। ভিসা হয়েছে কিন্তু বর্ডার থেকে ফিরে আসছে। এরকম হয় না? হয়। কিন্তু কেন? কারণ আমাদের শরণাগতি নেই। আমরা পুণ্যবান না হয়ে, আমরা পাপ থেকে মুক্ত না হয়ে কেউ আমরা ধামে বাস করতে পারবো না। কেউ ধামে গিয়ে গোবিন্দকে দর্শন করছে, আর কেউ ধামে গিয়ে শুকর মুকর শুকরের পায়খানা বিষটা দর্শন করে চলে আসছে। সে বলে কি জানিস, বৃন্দাবনে শুকর দেখে আসছি। বৃন্দাবনে যে সে এত কিছু দেখেছে সেটা বলবে না, কি বলে যে বৃন্দাবনে গিয়েছিলাম, বৃন্দাবনে দেখেছি শুকর, সাদা সাদা শুকর, কালা শুকর না, সাদা সাদা শুকর। আরে ভাই, তুই যে বৃন্দাবনে গেলি, গিরিরাজ গোবর্ধন দেখলি, এত বৈষ্ণব দেখলি, এত সাধু দেখলি, রাধাকুণ্ড দেখলি, কত কিছু না দর্শন করলি, কিন্তু তা কিন্তু তার হৃদয়ে থাকবে না। এসে বলবে কি, আরে জানিস বৃন্দাবনেও শুয়োর আছে। কেন তো দেশে বসে ওটা হত্যা করে খায় তো, তাই বৃন্দাবনে যে ওইটা দেখে ভালো লাগিস যে আমি যেটা খাই সেটা বৃন্দাবনেও আছে। তাই বৃন্দাবনে যদি যেতে হয় তাহলে বৃন্দাবনে যেতে হলে চোখ নিয়ে যেতে হবে, ভগবানকে দেখার চোখ, ধামকে দেখার চোখ, ধামের ভক্তদের দেখার চোখ নিয়ে যেতে হবে। এখন আপনি ধামে যেয়ে যদি বান্দর শুকর দেখে আসেন তাহলে কি হবে? আপনার দেখা মিথ্যা হয়ে যাবে। কেন আপনি আর কোনোদিন ব্রজে যাবেন কিনা তার কি ঠিক আছে? আজকে আপনি শত পুণ্যের ফলে, সাধুগুরু বৈষ্ণবের কৃপার ফলে আজকে আপনি ব্রজে এসেছেন। আর ব্রজে এসে যদি শুকর বাদর দেখে যান, অন্য কিছু না দেখতে পারেন, তাহলে তো আপনার জীবন কি বৃথা, বৃথা, বৃথা। তাই আমি চাই আপনারা দিব্য দৃষ্টি লাভ করুন, ভগবানের ধামে প্রবেশ করুন, ভগবানের লীলায় প্রবেশ করুন, ভগবানের মহাপ্রসাদ গ্রহণ করুন। তাই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই ভাগবত কথার বিশ্রাম রাখছি। হরে কৃষ্ণ, রাধে রাধে। জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি জয়। গৌর প্রেমানন্দ হরি বল।